হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি কিন্তু বেশ ভালো আছি। আর দেখো, সাধারণ ঘরের বউদের কিন্তু সকালবেলা কাজ করতেই হবে, তাই কাজবাজ সেরে চলো তারপরে ভিডিওটা অন করছি।
তো আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে, তারপরে ব্রাশ করা হয়ে গেছে, এবার যাব স্নান করতে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে আজকে যাবে হাটে, বলেছে আমাকে সকাল সকাল ডেকে দেবে, আমি ওকে সকাল সকালেই ডেকেছি, কিন্তু ও ওঠেনি। এখন বাজে 8:10, এখন উঠলো। আর এখন আমার তো সব কিছু হয়ে গেছে, আর এখন যাচ্ছে ও হাটে। তাহলে ভাবো কখন থেকে ডাকছি ওকে আমি, সেই ভোরবেলা থেকে, আর এখন বাজে 8:10, এখন ও উঠলো, এখন রেডি হয়ে দোকান হাটে যাচ্ছে।
ঘুমই ভাঙছে না, কি করবো?
তাহলে আমাদের কি করে ভাঙে বলো? ঘুমাই তো একসাথেই নাকি? নাকি আমি আগে ঘুমিয়ে পড়ি?
তোমার ব্যাপার আলাদা।
হ্যাঁ, আমার ব্যাপার আলাদা, আমি তো মানুষ না, আমি তো রোবট, তাই না? ওই জন্য আমার ঘুমেরও কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছা তখন ওঠা যায়, তাই না? যত দেরি করেই ঘুমাই না কেন অনেক তাড়াতাড়ি উঠতে পারবো, রোবট তো আমি।
টাটা, লেট হয়ে গেছে।
এখন তো লেট হবেই, তখন তোমাকে কখন থেকে ডাকছি বলো তো। তো যাই হোক, ও গেল হাটে, এবার আমি স্নান টান করি, তারপরে বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে স্নান করতে যাই। তো চলো দেখতে থাকো।
আর হ্যাঁ, কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছে কাঁঠাল হয়েছে, আর আজকে ফাইনালি গাছের একটা কাঁঠাল কাটা হয়ে গেল। মা এইমাত্র কাটলো, দেখতেই পাচ্ছ কাঁঠালটা। এই কাঁঠালটাই একমাত্র বড় কাঁঠাল হয়েছে। আর এই গাছটার বয়স কতদিন তোমরা জানো? এই গাছটার বয়স হচ্ছে মাত্র 3 মাস। 3 মাসে গাছ হয়ে এত, মানে এইটুকুনি গাছে দেখো দুখানা কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠালটা বড় হয়েছে আর ওই কাঁঠালটা ছোট। এই কাঁঠালটা যতদিন না কাটছি ওই কাঁঠালটা আর কি বড় হচ্ছিলো না, মানে বড় হবে না, সেই জন্য এই কাঁঠালটা কেটে ফেলা হলো। আর কাঁঠালটা মোটামুটি পেকে গেছে, সেই জন্য পেকে গেছে যেহেতু নামিয়ে নেওয়া হলো, মানে কেটে নেওয়া হলো গাছ থেকে আর কি। আর আরেকটা যেটা ছোটো কাঁঠাল আছে সেটা এখন বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পরে আবার ওটাকেও কাটা হবে। আর কাঁঠাল খেতে কে কে ভালোবাসো? আমার কিন্তু শক্ত শক্ত কাঁঠাল খেতে ভালো লাগে, একদম গলা কাঁঠাল একদম পছন্দ করি না।
তোমাদের দাদা ভাই তো দেখেছিলে হাটে গেছিলো, আর আমি ওকে বলে দিয়েছিলাম যে হাট থেকে ফেরার পথে একটা জবা ফুলের মালা কিনে নিয়ে আসতে। এই দেখো নিয়ে এসেছে জবা ফুলের মালা। তো এটা আমি এখন বড় মাকে পরিয়ে দেবো, বড় মার ফটোটাতে পরিয়ে দেবো। তো চলো মালাটা দিয়ে নিই গলাতে।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যে ঠাকুর সবাইকে সুস্থ রেখো আর আমার পরিবারের মঙ্গল করো, এটাই আমি চাই। তো এই যে সেই নাম করেই বড় মাকে একটু জবা ফুলের মালা পরিয়ে দিয়ে একটু বড় মাকে মনের ইচ্ছা জানিয়ে নিলাম সকাল সকাল স্নান টান করে।
তো এই দেখো, আমি বড় মায়ের ছবিতে জবা ফুলের মালাটা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো আজকে যেহেতু শনিবার সেই জন্য মালাটা নিয়ে আসতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে। কত ভালোই না লাগছে দেখতে, তাই না? ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে আজকে, ভালো লাগছে। তোমরাই কমেন্টে বলো। খুব
তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে বলছে যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে একটু ঘুরতে যাব। আমি যে কোথায় ঘুরতে যাব? হঠাৎ করে বলে কি যে ঘুরতে বলতে একটা কাজে যাব। আমি জিজ্ঞেস করছি কোথায়, বলছে তুমি রেডি তো হও। দিয়ে আমি তো বলছি তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমি রেডি হব না। তারপরে বললো যে রানাঘাট যাব দরকারে। তো তোমরা জানো আমরা রানাঘাট কিসের জন্য যাই, আমরা একটা সোনার দোকানে ভিডিও বানাতে যাই। তো দেখো আমি রেডি হতে হতে তোমাদের দাদাভাইও চলে আসলো। এখন 1:30 মতন বাজে, 2টোর সময় আমরা বেরোবো, তাই ও চলে এসেছে আগে আগেই।
এই যে চলে এসেছে বাড়ি, আর আমিও ফুল রেডি হয়ে গেছি। তো আমার লুকটা কেমন লাগছে জানিও। ভেবেছিলাম অন্যরকমভাবে শাড়ি পরবো, তারপরে ভাবলাম যে না, ওরকমভাবে পরে রাস্তায় বেরোলে আমারই এখন লজ্জা লাগবে, সেজন্য আমি পরলাম না, এরকম নর্মালভাবেই পরে নিলাম। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক, আর বেশি দেরি করলে ট্রেনটা মিস করব। তো চলো দেখতে থাকো।
আমরা তো একটা সোনার দোকানের ভিডিও বানাই, মানে অ্যাড বানাই, তো সেটা হচ্ছে রানাঘাটে, তাই আমরা রানাঘাটেই এখন যাব। তো এই যে ওই জন্য আমরা শান্তিপুর স্টেশনে চলে এসেছি। আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, পুরো মেঘলা হয়ে গেছে একদম, মেঘ করেছে কালো করে একদম। আর হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম স্টেশনে। আর হচ্ছে রাস্তায় মানে এত মেঘ করেছে আর এত জোরে বাইক চালিয়েছে তোমাদের দাদাভাই যে খুব তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে গেছি। পৌঁছানোর পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে ট্রেনটা আসলো। এই ট্রেনটা মানে শিয়ালদা থেকে শান্তিপুর ধরো আসলো, শান্তিপুর থেকে আবার রিটার্ন শিয়ালদা যাবে। তো এই যে ওই জন্য ফাঁকা ছিল, এসেই সিট পেয়ে গেছি উঠেই। আর ট্রেনে ওঠার সাথে সাথেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। যেখানে আমরা বসেছিলাম জানলা দিয়ে দরজা দিয়ে সব দিক দিয়ে জলের মানে মানে জল আসছিলো। জানলা দরজা বন্ধ করে দেওয়ার পরেও আবার অন্য দিক থেকে জল আসছে, সেই জায়গাতে তো বসতে পারলাম না। সেখান থেকে উঠে 2-3 জায়গা চেঞ্জ করতে হয়েছে ট্রেনের ভেতরে। কী করবো বলো তো, যেহেতু শান্তিপুর থেকেই ট্রেনটা ছাড়ে সেজন্য আর কি অনেকগুলো সিট ফাঁকা ছিল, তাই আমরা আবার বসে বসে আসতে পেরেছি, নইলে আমাদের দাঁড়িয়েই আসতে হতো। যেহেতু আমরা প্রথমে যেই সিটটায় বসেছিলাম সেই সিটটায় জল আসছিলো, খুব বৃষ্টির জল। আর এই দেখো বৃষ্টিটা একটু থেমেছে, আমরা যখন ট্রেন থেকে নামি আর রানাঘাট আমরা পৌঁছে গেছি। আর আমরা এখন হচ্ছে দুপুরবেলার টাইমটা, আর আমরা না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। ট্রেনে ওঠার পরে ভীষণ পরিমাণে খিদে লেগে গেছিলো। তারপরে আমি এই দোকান থেকে নিয়ে নিলাম একটুখানি চিকেন প্যাটিস, আর তোমাদের দাদাভাই নিয়ে নিল চিকেন রোল। কারণ খিদেটাকে তো শান্ত করতে হবে, তাই না? খিদে পেটে নিয়ে তো আর কাজ করা যায় না, সেই জন্য ভাবলাম যে খেয়ে নিই, নইলে আমি পারবো না। কারণ আমি একদম খিদে সহ্য করতে পারি না। খিদে আমার খুব খিদে পেলে আমার শরীর যে এত খারাপ হয়ে যায়, কোনো জোরই পায় না যেন।
তো এই যে এইমাত্র বাড়ি আসলাম, তো খুব দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি, কি আর বলবো। আর একটা মিনিট লেট হলে ট্রেনটা পেতাম না, আস্তে আস্তে আমাদের 8টা বেজে যেত। তো সেই জন্য খুব দৌড় লাগিয়েছিলাম ট্রেনটা যাতে ধরতে পারি, সেজন্য ধরতে পেরেছি আর ওই জন্য চলে আসতে পেরেছি তাড়াতাড়ি। আর এখন বাজে হচ্ছে 6:45। আর যদি আমি এই ট্রেনটা না পেতাম তাহলে এতক্ষণও রানাঘাট স্টেশনেই দাঁড়িয়ে থাকতে হতো আমাদেরকে। তো চলো এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ভাত খাবো। দুপুরে ভাত খাইনি, সেই সকালে 9:30টার সময় ভাত খেয়েছি, 10টার সময় ভাত খেয়েছি, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি। আবার ট্রেনের মধ্যে ওই যে চিড়ে ভাজা না কি খেলাম, চিড়ে ভাজা ওইসবই খেয়েছি, ওইটাই খেয়েছি, ওইসব কি শুধু ওইটাই খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি।
আর ট্রেনে খেলে প্যাটিস।
কি খেলাম? ও হ্যাঁ, প্যাটিস খেলাম, তো সেই জন্য এতক্ষণ বেঁচে আছি, নইলে আমি মরে যেতাম খিদেতে। তো যাই হোক চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো আমরা যেই সোনার দোকানে গেছিলাম আর কি, আর ওখানে ঢোকার সাথে সাথেই আমাদেরকে ফ্রুটি দিয়েছিল। তো তোমাদের দাদাভাইকে একটা, আমাকে একটা। তখন আর খাওয়ার কোনো মুডই ছিল না, মানে ওই দোকানে ঢোকার আগেই আমরা একটু খেয়ে তারপরেই ঢুকেছিলাম। ওই যে দেখলে যে চিকেন প্যাটিস খেলাম, তো ওইটা খেয়েছিলাম বলে আর এটা খেতে ইচ্ছা করেনি তখন, মানে যেই টাইমে আমাকে দিল আর কি, তো সেই জন্য রেখে দিয়েছিলাম, তার খাওয়াই হয়নি। ভেবেছিলাম যে ট্রেনে উঠে বসে বসে খাবো। ট্রেনে উঠে যে আমার এত ঘুম পাচ্ছিল, তাকাতেই পাচ্ছি না, মানে চোখ মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওই টাইমটা ঘুমাই আমি, প্রতিদিন ঘুমাই, সেই জন্য ঘুম পাচ্ছিলো ভীষণ। সেজন্য আর কি অত খাওয়ার মুডটাই আসেনি। ট্রেনে কত খাবার উঠেছিল, কিছু খেতেও ইচ্ছে করেনি, আমার চোখে ঘুম রয়েছে, আর কি খাবো বলো তো। তো এখন ভাবলাম যে এখন বসেই আছি, আর হচ্ছে এসে ভাত খেয়েছি, তো অনেকক্ষণ হয়ে গেছে ভাত খাওয়া, মানে 2 ঘন্টা হয়ে গেছে ভাত খেয়েছি, 2 ঘন্টা না 1.5 ঘন্টা মতন হয়েছে ভাত খেয়েছি। তো মনে হচ্ছে আবার যেন খিদে পেয়ে গেছে, মনে হচ্ছে ওই ভাতটা হজম হয়ে গেছে তাই মনে হচ্ছে। তাই ভাবলাম এখন হঠাৎ করে মনে পড়লো আমার ব্যাগে তো এটা রয়েছে, মানে সাইডে যেই ব্যাগটা নিয়ে গেছিলাম না, সেই ব্যাগটাতে এটা ছিল। তারপরে হঠাৎ করে মনে পড়লো, তারপরে ভাবলাম যে হ্যাঁ এটাই খাই আপাতত, কি আর করা যাবে তাই না বলো, এটা তো রয়েছে যেহেতু খেতে তো হবেই, অবশ্য ফ্রিজে রেখে দিলেও হবে। একটা এখন আমি খাবো আর একটা রেখে দেবো, যে খাবে খাবে। তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না এসব, ও যদি খায় তো খাবে, না খেলে না খাবে। ঠিক আছে চলো আমি একটু রেস্ট নিই। আমি এসে পর্যন্ত এখনও পর্যন্ত রেস্ট নিতে পারিনি। এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আমি খেলাম, দিয়ে ও খেলো, সেই বাসন কুসন মাজলাম, মেজে এসে ও দোকানে গেল। দোকানে যাওয়ার পরে আমি ঘরটা একদম অগোছালো হয়েছিল, ঘরটা গুছালাম, মুখটা এই মাত্র ধুয়ে আসলাম, সেই মেকআপ করা মুখ আমি এই মাত্র ধুয়ে আসলাম। এখন বাজে 8টা, 8টার সময় আমি এখন মুখটা ধুয়ে আসলাম। তো এবার ভীষণ ঘুম পাচ্ছে, চোখ মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর কে কেমনভাবে রথ কাটাচ্ছ, রথের দিনটা কাটাচ্ছ এই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর রথের ভিডিও কিন্তু অবশ্যই আসবে পরের ভিডিওতে, ঠিক আছে? তো চলো দেখতে থেকো আমার চ্যানেলে। তো চলো সকলে ভালো থেকো, টাটা।